বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, যে কোনো সম্পর্ক ভাঙার প্রথম ধাপ হলো অবহেলা। অবহেলা একটা মারাত্মক জিনিস। তুমি অবহেলা পেতে পেতে তোমার একদিন তোমার সম্পর্ক শেষ হয়ে যাবে। সেটা বন্ধুত্ব হতে পারে বা প্রেম ঘটিত কোনো ব্যাপারও হতে পারে। সম্পর্ক একদিনের হোক বা এক বছরই হোক বা অনেক দিনেরই হোক, যে সম্পর্কের মধ্যে কোনো বিশ্বাস নেই সেই সম্পর্কটা পুরোটাই মূল্যহীন। আমরা অন্যকে গুরুত্ব দিতে দিতে আমাদের নিজেদের যে একটা গুরুত্ব আছে সেটাই আমরা ভুলে যাই। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু শব্দটির মধ্যে লুকিয়ে আছে পতনের সিঁড়ি। মানুষের তো দুঃখ তখনই পায় যখন সে বুঝতে পারে যাকে সে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে তার কাছে সে আজ মূল্যহীন। তখনই মানুষের চোখে জল আসে বা বেশি দুঃখ পায়। উলঙ্গের কোনো পরিচয় নেই। বানিয়ে তোলা কাপড়েই কেউ রাজা হয়, আবার কেউ ভিখারি হয়। তুমি তাকে কতটা ভালোবাসো সেটা তার কল্পনার ঊর্ধ্বে, শুধু হেরে যায় তার অবহেলার কাছে। পৃথিবীতে সবচেয়ে আপন হলো নিজের চোখের জল। সুখের সময় না থাকলেও দুঃখের সময় ঠিক পাশে থাকে। বর্তমান সমাজে বেইমান আর স্বার্থপর মানুষরা খুব ভালো আছে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ মানুষ আর বিশ্বাসী মানুষগুলোই। কেউ যদি তোমাকে গুরুত্ব না দেয়, তুমিও তাহলে তাকে গুরুত্ব দিও না। এটা কিন্তু তোমার অহংকার না, এটা তোমার আত্মসম্মান। এটা মাথায় রেখে চলো। তো চলো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।